আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো Mimi's Cooking থেকে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব দারুণ একটা রেসিপি, সেটা হলো চিকেন পটোল বাজা। তো আশা করি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো এখানে আমি রেসিপিটার জন্য নিয়েছি হাফ কাপের মতো মুরগির মাংস, আর এই মাংসটা নিতে হবে মুরগির বুকের মাংস। এটাকে আমি কিমা করে নিয়েছি থেতলে, আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। তো এখানে আমি নিয়েছি বড় সাইজের দুটো পেঁয়াজ আর তিনটা কাঁচামরিচ কুচি। আর এখানে দিয়ে দিলাম আমি হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ। দিয়ে দিলাম হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ জিরা বাটা, হাফ চা চামচ আদা বাটা। সব কিছু কিন্তু আমি হাফ চামচ করে দিয়েছি। আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ তান্দুরি মশলা গুঁড়া। তান্দুরি মশলা যদি না থাকে এটা না দিলেও চলবে। তো এখন ভালো করে সবগুলো একসাথে একটু মথে নেব। ডিম ভাজার সময় যেভাবে আমরা কিন্তু পেঁয়াজটাকে মথে নেই ওরকমভাবে মথে নিতে হবে, তাহলে সব কিছু একদম নরম হয়ে যাবে। তো এই রেসিপিটা যদি আপনারা গরম ভাতের সাথে খান, দেখবেন এতটা ভালো লাগে। একবার হলো আপনারা বাসায় ট্রাই করতে পারেন চিকেন দিয়ে পটল ভাজা। তো এখন এখানে আমি চিকেনটা দিয়ে দিব। আমি চিকেনটা কিন্তু থেতলে নিয়েছি, আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। চিকেনের কিমা যেভাবে করে ওভাবে করে নিতে পারেন। তো এখানে আমি দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ বেসন। এখন বেসনের সাথে আমি ভালো করে চিকেনটা মেখে নিব। মেখে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব একটা ডিমের কুসুম। ডিমের সাদা অংশ দেওয়া যাবে না, তাহলে কিন্তু এটা পানি পানি হয়ে যাবে। শুধু ডিমের হলুদ অংশটা দিতে হবে। তো যারা আজকে আমার ভিডিওটা প্রথম ভিজিট করেছেন, লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেতে পারেন। আপনারা যখন এই পটলের রেসিপিটা করবেন দেখবেন আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর এটা কোনো মেহমান আসার আপ্যায়ন আপনারা রাখতে পারেন। তো এখানে আমি বড় সাইজের পাঁচটা পটল নিয়েছি, আর পটলগুলো অবশ্যই বড় সাইজের নিতে হবে। তো এই উপরের চোকলাটা আমি ফেলে মুখটা কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। কাটার পর আর ধোয়া যাবে না, কাটার আগেই ধুয়ে নিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন। তো এখানে যে পটলের ভিতরের বিচিগুলো আছে আমি ওগুলো এভাবে হাত দিয়ে ফেলে দিব। আপনারা চাইলে ছোটো চামচ দিয়েও ফেলে দিতে পারেন। তো যেভাবে সুবিধা হয় ওভাবে ফেলে নিতে হবে। আর এই পটলের রেসিপিটা একেবারেই সহজ, বেশি কোনো কিছু লাগে না। অনেক সময় ঘরে মাংস থাকে, আপনারা চাইলে মাংস দিয়ে করে নিতে পারেন। আর যাদের পটল ভাজা পছন্দ তারা এভাবে ভেজে খেতে পারেন। তো এই পটলটাকে আমি সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে একটু মেখে নিব, তাহলে এটা ভাজার সময় খেতে কিন্তু অনেক ভালো লাগবে। আস্তে করে মেখে নিতে হবে, জোরে চেপে চেপে মাখা যাবে না, তাহলে কিন্তু পটলগুলো ভেঙে যাবে। তো মাখার সময় একটু সাবধানে মেখে নিতে হবে।
তো প্লিজ ভাইয়া আপুরা, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট রইল, আপনারা দেখা শুরুতেই লাইকটা দিয়ে দিবেন। অনেক সময় হচ্ছে কি ভিউ পরিমাণে কিন্তু লাইকটা আসে না। আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমার ভিডিওটা হাজার লোকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তাই আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা লাইক দিবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করে জানিয়ে দিবেন আমার রেসিপিটা কেমন হয়েছে। তো এখন আমার মাখা হয়ে গেছে। এখন এখানে আমি যে চিকেনের পুরটা করেছি ওই চিকেনের পুরটা আমি দিয়ে দিব। পরিমাণের বেশি কিন্তু দিতে যাবে না, তাহলে ভাজার সময় কিন্তু ছুটে যাবে। যতটুকু পরিমাণ লাগবে অতটুকু পরিমাণে চিকেনটা দিতে হবে এখানে। তো দেওয়ার পরে এভাবে হাত দিয়ে একটু চেপে দিতে হবে যাতে বেরিয়ে না আসে। আলতো করে এভাবে একটু চেপে চেপে দিতে হবে। আমার কাছে কিন্তু এই পটল ভাজার রেসিপিটা কিন্তু অনেক ভালো লেগেছে। আপনারাও চাইলে এভাবে করতে পারেন। আপনারা একবার হলেও বাসায় এভাবে ট্রাই করবেন, দেখবেন আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো এখন আমি আরেকটা করিয়ে দেখিয়ে দিচ্ছি। আর আপনাদের কাছে রিকোয়েস্ট হলে প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। এই যে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু সবগুলো করা হয়ে গেছে। এখন ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি মিডিয়াম থেকে একটু লো হিটে ভেজে নেব। বেশি হাই হিটে ভাজা যাবে না, তাহলে কিন্তু উপরটা পুড়ে যাবে আর ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে, তাহলে খেতে ভালো লাগবে না। তো এভাবে দিয়ে দিয়ে আমি ভেজে নেব। আপনি পটল ভাজাটা যাকে খাওয়াবেন সে আপনার কাছে রেসিপিটা জানতে চাইবে যে এটা কিভাবে করেছেন, এটা এতটা মজা লাগে। তো যখন একটা পিঠ হয়ে যাবে তখন আমি উল্টে দিব। এভাবে কিন্তু আমি দুবার করে উল্টে পাল্টে ভেজে নেব। আর ভাজার সময় চুলার আঁচটা মিডিয়ামের চাইতে একটু কম রাখতে হবে। তো যে দেখতে পাচ্ছেন ওই পিঠ হয়ে গেছে। এখন কিন্তু এটাকে আমি আবারও উল্টে দিব। সহজের মধ্যে আপনারা রেসিপিটা করে নিতে পারেন। আর এটা গরম ভাতের সাথে এতটা মজা লাগে, আপনারা যখন করে খাবেন তখন বুঝতে পারবেন আমার কাছে যে এটা এত ভালো লেগেছে। তো এই যে এখন আমি আবারও উল্টে দিয়েছি।
দেখতেই পাচ্ছেন আমি এভাবে দুইবার করে ওপাশ দুবার এপাশ দুবার উল্টে দিয়েছি। তো উল্টে ভাজা হয়ে গেছে। এখন কিন্তু আমি এটাকে নামিয়ে নেব। তো আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু বেশ লোভনীয় হয়েছে। ততক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।